মানি না আপনার সংস্কার, মানি না যে সংস্কার আপনি বাংলাদেশের নাম বদলায় দেন, ফয়লাই মার নাম বদলায় দেন, মার নাম যারা বদলায় দেয় তারা তো কুপুত্র। আমি বাংলাদেশের নাম বদলায় দিব আলী রিয়াজের মতো একজন লোক যে চল্লিশ বছর আগে দেশ ছেড়ে গেছে, আমেরিকার নাগরিক। আপনি ইলেকশন দেন, জনগণ সিদ্ধান্ত নেই কে সংস্কার করবে। ঠিক যারা ইলেকশন নিয়ে এইসব করবে, এইসব ছেলে খেলা করবে, চক্রান্ত করবে, তাদের পরিণতি কিন্তু এই হবে। আমি কয়ে দিলাম। কিন্তু ছাত্রদের দল করতে হবে, ছাত্ররা রাষ্ট্র ক্ষমতায়, পৃথিবীতে এটা নাই, ছাত্ররা রাষ্ট্র ক্ষমতায় যাবে। প্রশাসন এদের কথা শুনে, এদেরকে ভয় পায়, কথা শুনে বললে ভুল হবে, ভয় পায়, যে কারণে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা আর লেখাপড়া করে না।
একটা ভয় দেখানোর চেষ্টা যে তুমি আমার মতের মধ্যে আছো।
আরে ইউনূস সাহেব কি ভয় দেখাবে রাজনৈতিক দল? আমি বললাম ফজলুর রহমান বলি, দেখি উনি স্কুলের হেডমাস্টার নাকি যে উনি ব্ল্যাকবোর্ডে লিখে আমাদেরকে চক কালি দিয়ে বুঝাই দিব যে আরে এই অঙ্কটা যারা পারবে না তারা কিন্তু পরীক্ষায় ফেল করবে, আমি কিন্তু তোমার বাপ চিঠি দিয়ে জানাই দিব। উনি যে এইসব কথা বলতেছে, উনি কোত্থেকে বলতেছে এটা কিন্তু উনি বুঝতেছেন। আমি আবারও বললাম, এটা কিন্তু উনি বুঝতেছেন না। আমি ওনাকে ভীষণ সম্মান করি, উনি ওনার সম্মান নিয়ে থাকা উচিত, কিন্তু এর জন্য আস্তে আস্তে মনে হয় উনি নিচে নেমে যেতেছে। উনি এইসব ভয় কেন দেখায় দল, রাজনৈতিক দল রে? আহ উনি বলে দিব যে আমরা মানি না আপনার সংস্কার, মানি না যে সংস্কার আপনি বাংলাদেশের নাম বদলায় দেন, ফয়লাই মার নাম বদলায় দেন, মার নাম যারা বদলায় দেয় তারা তো কুপুত্র। আমি সেই সংস্কার মানবো? আমি কি মার কুপুত্র নাকি? আমি মুক্তিযুদ্ধ করছি, আমি কমান্ডার ছিলাম, আমার আশেপাশে থেকে রক্ত ঝরে শহীদ হয়ে গেছে। আমি বাংলাদেশের নাম বদলায় দিব আলী রিয়াজের মতো একজন লোক যে চল্লিশ বছর আগে দেশ ছেড়ে গেছে, আমেরিকার নাগরিক, তার কথায় আমি বাংলাদেশের নাম আপনার সংস্কার আমার মানতে হবে। সংস্কারের মানুষগুলোর চেহারা চিনি না, চিনি না, দুই পয়সার মূল্যায়ন আছে বাংলাদেশে। দাঁড়াক তো একটা ইলেকশনে কোথা থেকে দাঁড়াবে, পাঁচ হাজার ভোট পায় কিনা, তারা বড় বড় কথা বলে। আমি চ্যালেঞ্জ করলাম, যাদেরকে সংস্কারের নেতা বানাইছে তারা কয় হাজার ভোট, কয়জন মানুষের সাপোর্ট পায় বাংলাদেশে? জ্ঞানী গুণী নিজেদেরকে মনে করে, আরে জ্ঞান মাথা ফাইটে বাইরে হয়। বাংলাদেশে বহু জ্ঞানী গুণী মানুষ আছে যাদেরকে ইউনূস সাহেবের পছন্দ হয় নাই।
একেবারেই।
কাজেই ওই যে বলতেছে যে উনি যে বলতে সংস্কার, আমরা মানি না সংস্কার।
আ
আপনি ইলেকশন দেন, জনগণ সিদ্ধান্ত নেই কে সংস্কার করবে। এখন আপনি বৈশা কিছু মব মব পায়া কিছু ছেলে পেলে, এই ছেলে পেলেও কিন্তু একদিন বুঝবে, এই ছেলে পেলে কিন্তু এই সমাজে আরো ষাট বছর বাঁচবে, তারাও কিন্তু একদিন তাদের আউটলুক দিয়া বুঝবে, এই বাবারাও কিন্তু বুঝবে যে আমরা কাজগুলা খারাপ করতেছি। যেমন প্রথম মুক্তিযুদ্ধের কথা বলতো না, কইতো পাকিস্তানের সাতচল্লিশ আর চব্বিশ মুক্তিযুদ্ধ, কিন্তু যখন ফজলুর রহমানের মতো হতবাগারা মুক্তিযুদ্ধের পক্ষে স্ট্যান্ড নিছে, এখন সবাই কিন্তু মিললে মুক্তিযুদ্ধ বলে। এই ছেলেরাও কিন্তু বুঝবে যে দেশের এই ধরনের সর্বনাশ করা যাবে না। বিনা নির্বাচনে হাসিনা তিনবার ক্ষমতা থেকে যেমন একবারে তুলে মুলে গেছে, নিজে গেছে, বাপ রেলওয়ে গেছে, দল রেলওয়ে গেছে, ঠিক যারা ইলেকশন লিয়ে এইসব করবে, এইসব ছেলে খেলা করবে, চক্রান্ত করবে, তাদের পরিণতি কিন্তু এই হবে। আমি কয়ে দিলাম, কিন্তু তাদের পরিণতি কিন্তু এই হবে।
আপনি মব আপনি মবের কথা বলছিলেন, বলছিলেন তিনটা প্রজন্মকে এই প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন যে সরকার তিনটা প্রজন্মকে তারা নষ্ট করে দিছে। এইটার ব্যাখ্যা কি? তিন প্রজন্ম কেন নষ্ট হলো? আর এই মবটা কেন কন্ট্রোল করা যাচ্ছে না? মবটা কি কন্ট্রোল করা যাচ্ছে না এই কারণেই যে এই মব যারা করেন তারা সরকারের নিয়োগ করতে, এই কারণেই তাদের সকল অধিকার। একটা জিনিস দেখলাম সেদিন কোন একজন আওয়ামী লীগ নেতার বাসায় সম্ভবত গিয়ে তল্লাশির পরে সমন্বয়করা আবার পুলিশ যখন তল্লাশি করে বেরোচ্ছে, সমন্বয়করা আবার পুলিশকে তল্লাশি করছেন। তার মানে দেশের আইন শৃঙ্খলা কোন পর্যায়ে চলে গেল? মবটা কেন এই পর্যায়ে চলে গেল? কেন কন্ট্রোল হচ্ছে না? কি মনে হয় একজন আইনজীবী?
আমি আপনাকে বলি, তিনটা প্রজন্ম আমি না বুঝা কথা বলি না। একটা হলো স্কুল প্রজন্ম, একটা হলো কলেজ প্রজন্ম, একটা হলো বিশ্ববিদ্যালয় প্রজন্ম। এই ছেলেরা পাঁচ বছর যাবত কোনো লেখাপড়া করে না, রেগুলার ছাত্র না। যারা ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে সমন্বয়ক হয়েছে, নেতা যারা, এরা নির্ভর করতেছে কোথায়? ইউনূস সাহেব এদেরকে উৎসাহিত করতে, ছাত্রদেরকে নিয়ে দল করো। সেই ছাত্র দলকে সরকারি স্কুল লেভেল পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করলে টাকা পয়সা পাওয়া যায়, মাগনা কিছু খাওয়া যায়, চা বিস্কুট খাইতে পয়সা লাগে না। আমি কথাটা কয়ে দিলাম আপনাকে, সব জায়গাতে লাভ আছে। বৈষম্য বিরোধী ছাত্র প্রশাসন এদের কথা শুনে, এদেরকে ভয় পায়, কথা শুনে বললে ভুল হবে, ভয় পায়। যে কারণে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা আর লেখাপড়া করে না, সব এইটার পিছনে ছুটছে। কাজে লেখাপড়া যে দেশে হয় না, তিনটা জেনারেশন, তিনটা জেনারেশন নষ্ট হবে কিনা আপনি বলেন। আমি সেই কারণে কথাটা বলছি। এখন সব ছুটছে, ছাত্রদের দল করতে হবে, ছাত্ররা রাষ্ট্র ক্ষমতায়, পৃথিবীতে এটা নাই, ছাত্ররা রাষ্ট্র ক্ষমতায় যাবে। ছাত্র রাজনীতি কইরা তারপরে ছাত্র রাজনীতি ছেড়ে রাজনীতিতে যায়, মূল রাষ্ট্র ক্ষমতা এরা ছাত্র থেকেই রাজনীতি যাবে। অনেক সময় দেখবেন যে এই বাইশ বছরের ছেলে ইলেকশনে করতেছে না, একুশ বছর দিতে হইব,
জি,
ইলেকশনে তারা সব নেতা হয়ে যেতেছে সব।
একেবারে।
একটা এলাকাতে গেছে বিএনপির নেতা আছে ষাট বছর বয়সের, আরে উনি কে, উনার তো বয়স হয়েছে গা, আমরা এখন তরুণ আইছি।
এই যে তরুণের রাজনীতি হচ্ছে, তরুণের রাজনীতি কিন্তু সমস্ত জেনারেশন, ছাত্র জেনারেশনকে একদম স্ম্যাশ করে ভর্তা বানাই দিতেছে। এই জন্য আমি বলছি দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, তিনটা জেনারেশন ধ্বংস।
জি, মবের বিষয়ে কি বলবেন?
এটা
মবটা আমরা দুই দিন আগে দেখলাম দিনাজপুরের পার্বতীপুরে একজন ইউএনওকে ঘেরাও করে বাধ্য করা হয়েছে তাকে অফিস ছাড়তে মবের মাধ্যমে, এবং সমন্বয়করা সেখানে বলছেন যে তিন মিনিটের মধ্যে আপনাকে ছাড়তে হবে, আর আমাদের কথা শুনলে দুই ঘন্টা সময় পাবেন, আপনি দিনাজপুর ছাড়তে হবে, পার্বতীপুর ছাড়তে হবে। আজকে একটা গণমাধ্যমে দেখলাম খুলনা ডিভিশনের এক ইউএনওর বিরুদ্ধে এইভাবে নানা অভিযোগ তুলে মব গিয়ে তাকে বাধ্য করছে এখান থেকে সরিয়ে দিতে। এই যে মব, এইটা তো প্রশাসনে একটা আরেকটা ঘটনা বললাম যে পুলিশকে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্ররা এক বাসায় তল্লাশি করতে গেছেন, তল্লাশি শেষে পুলিশ যখন বের হয়ে আসবে পুলিশকে তারা তল্লাশি করতেছেন। এই রাইটটা তারা তাদের কে দিল? আপনি তো একজন আইনজীবী, আইন কি বলে আসলে?
এই কথা যদি বলেন, এই সব কিছুর জন্য দায়ী হলো ইউনূস সাহেব, আর তার সাথে আর এক দুইজন আছে, আসিফ নজরুল সাহেব, মহান শিক্ষক, ঢাকা ইউনিভার্সিটির আইন বিষয়ক প্রফেসর। এই দুইজনে এই ছেলেদেরকে আশকারা দিছে। এখন অবস্থাতে এরা তো এদের বয়স কম, এরা মনে করলে এখন অবস্থাতে এরা তো এদের বয়স কম, এরা মনে করলে মব করিয়া যদি একটা বাড়িতে ঢুকি, বাড়ি পুড়ে দিলেও কোনো বিচার নাই, বাড়ির থেকে যা লুটপাট করতে পারবো, এত পকেটে কিছু সম্পদ আসবে, টাকা আসবে, যদি টাকা ক্যাশ টাকা পাই আরো ভালো। যে কারণে এরা এগুলা করতেছে। এরা যে দমন করে না, সেই দমন করা না করার জন্য এদের যে কি পরিমাণ দুর্গতি হবে আমি বলে দিলাম আপনাকে, আপনি দেখেন।